হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বিরাট চমক মিত্তির বাড়িতে ঠাকুমা ইচ্ছে নাতিবাবুর সঙ্গে সাত পাকে বাঁধা পড়বে জোনাকি। পরিবারের বিরুদ্ধে গিয়ে কীভাবে নায়ককে আপন করে নেবে নায়ক, প্রকাশ্যে ধামাকা প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ ভিডিওর জন্য Tolly Bangla Adda channel subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে কী দেখানো হচ্ছে নতুন প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার পর্দায় নতুন শুরু ধারাবাহিক গল্প হলো মিত্তির বাড়ি। গত কয়েকদিন ধারাবাহিকের পর্বগুলিতে দেখানো হয়েছে মিত্তির বাড়ি সবাইকে এক করতে নানা রকম চেষ্টা করছে জোনাকি। বর্তমানে জমে উঠেছে ধারাবাহিকের পর্ব। ধ্রুব লড়াই করছে জ্যোতিকার জন্য, কোর্টে মুখোমুখি ধ্রুব ও রঘু। জ্যোতিকার কেসে রঘুর মিথ্যে প্রমাণের জেরে কোণঠাসা হয়ে গিয়েছে ধ্রুব। জোনাকি নানা রকম চেষ্টা করছে যাতে ধ্রুব জিততে পারে এই কেসে। এরই মধ্যে প্রকাশ পেল ধারাবাহিক নতুন প্রোমো। ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিওতে দেখা যাচ্ছে ধ্রুবর বাবা ধ্রুব ও সঞ্জনার এঙ্গেজমেন্টের ব্যবস্থা করেছে, কিন্তু হঠাৎই সেখানে এসে উপস্থিত জোনাকি। জোনাকি এসে জানায় দাদুর ভীষণ শরীর খারাপ, এখনই সবাইকে বাইরে যেতে হবে। এই খবর শুনে তো ধ্রুব, ধ্রুবর মা সবাই অবাক হয়ে যায়। ধ্রুব ছুটে যায় দাদুর কাছে, এরপর ধ্রুবর পিছনে ছুটে যায় তার বাবা। তার বাবা গিয়ে জোনাকিকে বাইরে থেকে বেরিয়ে যেতে বলে টানতে টানতে মাঝরাতে জোনাকিকে বাইরে থেকে বের করে দিয়ে যায়। তখন ধ্রুব এসে জোনাকির হাত চেপে ধরে এবং তার বাবাকে স্পষ্ট জানিয়ে দেয়, মাঝরাতে অন্যের মেয়ে কীভাবে বাইরে থেকে বের করে দেওয়া যায় না। এই যাত্রায় ধ্রুব জোনাকিকে বাঁচিয়ে দিল, কিন্তু কতদিন এভাবে আটকে রাখবে? তাই ঠাম্মি জোনাকির সঙ্গে ধ্রুবর বিয়ে দিতে চায়। জোনাকিকে কনে সাজিয়ে ধ্রুবর সামনে নিয়ে আসে এবং বলে, বাইরের মেয়েকে বাড়ির মেয়ে করে তোলা এর থেকে ভালো উপায় তার জানা নেই। জোনাকির পাশে এনে ধ্রুব দাঁড়ায়। এখানেই শেষ হয়ে প্রমোদ। বন্ধুরা, ঠাম্মির কথা কি রাখবে ধ্রুব? জোনাকিকে কে বিয়ে করবে ধ্রুব? কি মনে হয় তোমাদের বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কথা। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনে Tolly Bangla channel. ধন্যবাদ।